আমি প্রথমেই দেখতে চেয়েছি মুসারকে যেখানে কষ্ট দেওয়া হয়েছে সেটা কোথায় তাকে যে জায়গা থেকে ভালায় দেওয়া হয়েছিল সেই জায়গাটা কোথায় আমাকে সেই সব জায়গা দেখানো হয়েছে যেখানে তার মা সালামকে ছেড়ে দিয়েছিল বন্দি করে বাক্সের মধ্যে বন্দি আল্লাহ তাকে বলেছেন মাকে বলেছেন তুমি মুসার মা তুমি তোমার বাচ্চাকে বাক্সের মধ্যে বন্দি করে এখান থেকে ফেলে দাও। কারণ ফেরাউন বলেছে যে এই জাতির কোনো পুরুষ সন্তানকে আমি বাঁচায় রাখবো না যেটা হবে সে আমার শত্রু হবে সব মেরে ফেলো আর মেয়েগুলিকে বাঁচায় রাখো এটা হলো ফেরাওনের ইচ্ছা কোন পুরুষ সন্তান বাঁচতে দেবে না আর আল্লাহর ইচ্ছা মুসা আলাহ আল্লাহ ওর জমিনে পাঠাবেন কার ইচ্ছা কার্যকরী হবে আল্লাহ তালা সালামকে বানায় ফেললেন এখন বাঁচবে কারণে তো মেরে ফেলবে ফেরাও দেখেন অবস্থা আল্লাহ তাআলা বললেন বাক্সবন্দি করে তারা নদীতে ছেড়ে দাও মায়ের কয়েকটা কন্যা সন্তান হয়েছে প্রথম ছেলে মুসালাম তাকে বাক্সবন্দি করে আল্লাহর হুকুমে নদীতে ফেলে দিলেন মা কাঁদতেছে কাটা কবুতরের মতো ছটফট করছে সন্তান নদীতে বাসায় দেওয়া মায়ের জন্য কি অবস্থা বুঝতেই পারে নদীর স্রোতে ভেসে যাচ্ছে আর তার বন নদীর পার দিয়ে যাচ্ছে বাক্স যায় কই ঘটনা কোরআন শরীফে আল্লাহ উল্লেখ করেছেন আর সেই জায়গাটা আল্লাহ আমাকে দেখার তৌভিক দিয়েছেন ভাসতে ভাসতে এই বাক্স গিয়ে থামলো ঠিক সেইখানে যেখানে ফেরাউন আর আসিয়া দুজনে বসে বেলায় দৃশ্য দেখতেছে বাতাস খাচ্ছে ঢেউয়ের তাল দেখতেছে বাক্স এসে সেখানে থেমে গেল ফেরাউন আশ্চর্য হলো বাক্স এসে থামলো এখানে দেখো বাক্সে আসে কি উঠাও বাক্স বাক্স উঠানো হলো খুলে দেখে গোলাপের পাপড়ির মতো চেহারা সুন্দর একটি বাচ্চা চাই তোমার আমার দুশ্মন তোর আনো হত্যা করো আমার দুশ্মন পেয়ে গেছে হাজরাতে আসিয়া বলছেন ফেরাউন তুমি খোদা না বেহুদা এই ছোট্ট বাচ্চা তোমার শত্রু কি বলো তুমি আমাদের তো কোনো বাচ্চা কাচ্চা নাই মনে হয় আল্লাহ তালা আমাদেরকে বাচ্চাটা দিয়েছেন চলো এটাকে আমরা লালন পালন করি তুমি এটা মারিও মারি বাচ্চা নিয়ে গেল বাড়ি দেখেন অবস্থা এখন বাচ্চার দুধ খাওয়াইতে হবে যে বাচ্চা পুরুষ সন্তান বাঁচতে দেবে না যে ফেরাউন সেই ফেরাউন এই বাচ্চার দুধ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে ধাত্রীগুলো ডাকা হলো কোন ধাত্রীর কোলে সে ওঠে না বাচ্চা কারো দুধ মুখে নেয় না খালি কানতেছে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী সময় হযরত মূসা আলাইহিস সালাম কে বলেছেন মূসা ফেরাউনের ঘরে তুমি কানতেছো আর তোমার মা তোমাকে না কানতেছে আমি রাহমানুর রাহিম এটাকে সহ্য করতে পারি নাই বলছে বোনা আমার কাছে একটা ধাত্রির খবর আছে ফেরাউন বলছে নিয়ে আসো যত টাকা লাগে দেব বোন গিয়া তার মায়ের নিয়ে আসে মা এসে বাচ্চা পায় গেল বাচ্চা কলে নিল বাচ্চা দুধ খাওয়া আরম্ভ করলো ফেরাউনের বাড়িতে পয়সা দিয়া টাকা দিয়া ফেরাউন আর দুধ খাওয়াইলো মোসালাম একটু বড় হলেন একটু বড় হয়েছে নাদুস নুদুস চেহারা ফেরাউন করে নিয়েছে পয়গাম্বারি চেহারা তো সলিমদ্দি কসিমদ্দি মার কেন মোসালামের চোখ তার ঠোঁট তার ললাট তার গন্ডদেশ আল্লাহ পয়গাম্বার আল্লাহ তালা মুসালামকে বলেছেন মুসা তুমি ভয় পাও আমি তো তোমাকে আমার জন্য বানাইছি সোমাল আল্লাহ এ কোরআন শরীফ আল্লাহ বলছেন আমায় তোমাকে আমার জন্য বানাইছি উন করে করে ঠোঁটটা নামাই দিল মুসার ঠোঁটে ঠোঁট লাগাইয়া চুমা দিবে যেই না ঠোঁটের কাছে ঠোঁট নিয়ে আসে চল মেরেছে ফেরাউনের গাছ ফেরাউন আসার মেরে ছেলে দিল বাচ্চাকে বললো যে সত্যি তো আমার দুসান্তর আসিয়া বলছে তুমি তো সত্যি এত বদ্ধ পাগল কি আর খোলা তুমি তোমার খোদা যারা মানে উলো পাগল বাচ্চা মানুষ শোনাও সে না আগুনের টুকরাও চেনে না তুমি আমরা যে তারে মারি ফেলবা ফেরাউন বল আচ্ছা ঠিক আছে শোনাও চেনে না সোনার পিণ্ডও চেনে না আগুনের টুকরাও চেনে না স্বর্ণ আনো স্বর্ণ আনো আগুনের টুকরা আনো যদি সোনায় হাত দেয় আগুনে হাত না দেয় তাহলে বুঝবো বুদ্ধি আছে আর যদি আগুনে হাত দেয় হাত না দেয় তাহলে বুঝবো যে ঠিকই আগুনে যদি হাত দেয় তাহলে বুঝবো যে বাচ্চা মানুষ বোঝে নেয় স্বর্ণের টুকরা আনা হলো আগুনে টুকরা আনা হলো মুসা আলাহিসাল্লাম আগুনের দিকে হাত না দিয়ে সোনার দিকে হাত বাড়াতে যাচ্ছিলেন আল্লাহ ফেরস্তা দিয়ে তার হাত আগুনের দিকে দিয়ে দিলেন আল্লাহ তালা বলছেন মুসারে এইরকম করে আমি তোমাকে লালন করেছি বড় হলেন সেই জায়গা দেখলাম এবং ওখানেও চলে গেলাম প্রায় সাড়ে চার সাড়ে চার শত কিলোমিটার পাড়ি দিয়ে সেই জায়গায় গিয়ে উপস্থিত হলাম যেখানে মুসারা সালাম মাদায়েন থেকে ফিরেছেন দশ বছর পর ফিরেছেন বউ বাচ্চার সাথে সোয়েব আল্লাহ সাল্লামের মেয়ে সাহেব আল্লাহ শ্বশুর ফিরেছেন ফেরার পথে ঠান্ডায় পড়েছেন প্রচন্ড ঠান্ডা এই ঠান্ডার ভেতরে তিনি তার স্ত্রী ছেলে মেয়েকে বসায় দিয়েছেন এবং সেখানে আল্লাহ তালা বলছে হজরত মুসা আলাইসাল্লাম তার পরিবার পরিবর্গকে বললেন যে অন্ধকারে পড়ে গেলাম এখন যাব কোথায় দূরে আগুন দেখা যায় একটা গাছে তিনি যেটা আগুন দেখে মনে করেছিলেন যেটা আগুন তিনি বললেন তোমার অপেক্ষা করো আমি আগুনের কাছে যাই হয় আগুন আনবো আর না হয় আমাদের কাল্লা আমি একটা রাস্তা পেয়ে যাব কোন পথে আমরা যাবো ধারাম্মা তাহা মদিয়া মৌসা ইন্নি আনারব্বক ফাহলা দা নাই আগুনের কাছাকাছি যিনি যখন হয়েছেন আগুনের ভিতর থেকে আওয়াজ এলো এটা আগুনটা কোনো কিচ্ছ না এন্নি আনারব্বক আমি তোমার রব আমি তোমার ল ফাহলা না নাই জুতা ফেলে আসো ইন্নাকাবিল ওয়াদিল মোখাদ্দেশে দুয়া তুমি তো পবিত্র বুত্তাকায় পৌঁছে গেছ ওয়াদি আরবিতে বলা হয় ওয়াদি বাংলায় বলা হয় উপত্যকা দুই পাহাড়ের মাঝখানে সমতল জায়গাকে উপত্যকা বলা হয় আমরা সেখানে গেলাম উপত্যকায় ওয়াদি মুকদ্দাসে যাওয়ার আগে আমার এই আয়াত মনে করেছে আল্লাহ তাআলা বলেন ফাখলা না লাই ইন্নাকে বিল ওয়াদি আল মুকদ্দাসে তুয়া মুসা আলাইহিস সালাম আল্লাহ বলেন জুতা বলো আমি ভোর জুতা আগেই খুলে ফেলেছি এখানে মন্ত্রী এমপি গুষ্টি সুদ্ধা ভিতরে ঢুকতেছে মাথা নিচু করে মাথা নিচু করে ঠিক এইভাবে নিচু করে ঢুকে আমি জিজ্ঞেস করলাম আমার পাশে যিনি বসা ভাই আমি তো নতুন মানুষ পার্লামেন্টে জীবনে আসি নাই এই যে যারা ঢুকতেছে মন্ত্রী এমপি গোষ্ঠী শুধু রুকু দিয়ে ঢোকে কেন বলছে না রুকু না এটা নিয় আপনি তো বোঝেন না এখন আমি বুঝি না বলি তো জিজ্ঞেস করতেছি মাথা নিচু করে কেন দেখেন আমাকে বই দিল বইতে রুলস অফ প্রসিডিওর আর্টিকেল নাম্বার টু সিক্সটি সেভেন ওখানে লেখা আছে পার্লামেন্টে ঢোকার সময় এবং বেরোবার সময় উভয় অবস্থায় স্পিকারকে সম্মান জানাবার উদ্দেশ্যে মাথা ঝুঁকাইয়া সম্মান প্রদর্শন করিতে হইবে আমার কিন্তু নতুন মানুষ কেমনি কথা কয় জানি না কোন কথা বলবো আর বলবে বসেন রেজ্যোতিকান্ড আমার বুঝতে সময় লাগবে দুই তিন দিন পার্লামেন্টে কি সব ধারা নিয়ে কথা বলা যায় তিন দিনের মাথায় পয়েন্ট অফ অর্ডারে দাঁড়ালাম পনেরো মিনিট বক্তব্য রেখেছি হুমান তখন স্পিকার ছিলেন তিনি মারা গেছেন আল্লাহ তাকে রহম করুন আমি তাকে বললাম প্রসিডিওর এর আর্টিকেল নাম্বার এটি কোনো হবে কেবলমাত্র আল্লাহর সামনে কোন মানুষের সামনে মাথা মতো হতে পারে না কোরআন আর দিয়ে বুঝাইলাম কোন মিনিট স্পিকার আমার দিকে তাকিয়ে থাকলেন পনেরো মিনিট শেষ হওয়ার পর বক্তব্য শেষ করার পর তিনি আমাকে বললেন মৌলান সাহেব আপনার বক্তব্যের সাথে আমি হান্ড্রেড পারসেন্ট একমত কিন্তু আমি তো এইভাবে এটা বন্ধ করতে পারবো না এই জন্য আপনাকে বিধি মোতাবেক নোটিশ দিতে হবে নোটিশ কমিটি তুলবে সেখানে আলোচনা হবে সেখানে আলোচনা সিদ্ধান্ত যেটা হয় সেটা পার্লামেন্টে আসবে তারপরে আমার রুলিং যাবে আমি যথাবিহিত নোটিশ দিলাম আলোচনা হলো এই আলোচনার পর আমার নোটিশ নিয়ে তদানীন্তন সরকার ডিপ ফ্রিজের মধ্যে আটকাই দিল আর বের হলো না পাঁচ বছর আল্লাহ আবার আমাকে নির্বাচিত করাইয়া পার্লামেন্টে ঢুকালেন আর আমার টার্গেট ছিল এটা বন্ধ করতে হবে এই পার্লামেন্টে এসে আমি আবার এই বিষয় উত্থাপন করলাম নোটিশ দিলাম মিটিং এ উঠলো সিদ্ধান্ত হলো বর্তমান পার্লামেন্ট এটা অ্যাকসেপ্ট করেছে কেয়ামত পর্যন্ত বাংলাদেশ পার্লামেন্টে আর স্পিকারের সামনে মাথা ঝুকাইতে হবে না ভাই সব মানুষ মুসলমান মাথা নত করবে কেবলমাত্র কার সামনে আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা যাবে না আর নামাজ একমাত্র সিস্টেম যার মধ্য দিয়ে নিজেকে ছোট করা যায় আল্লাহ সব থেকে বড় আমি ছোট এই ছোটত্ব অহংবোধ নিজের অহঙ্গ এটাকে মাটির সাথে মিশাবার জন্য এ পর্যন্ত হাত তুলে দাঁড়ায় মানুষ যখন নামাজে দাঁড়ায় আসামির মতো হয়ে যায় রুকুতে গেল নিজের অস্তিত্ব আরো অবনমিত হলো সেজদা যখন দিল তখন তার অহংকার মাটির সাথে মিশে গেল আমি সেজদা দিয়ে বললাম আল্লাহ তুমি শ্রেষ্ঠ আমি তোমার গুলাম আল্লাহ রসুল বলেছেন প্রশ্ন করা হয়েছে রাসুল বান্দা আল্লাহ নিকটবর্তী হয় কখন নবীকে বলেছেন বান্দা যখন সেজদা দেয় একদম আল্লাহর কাছে চলে যায় রসুল্লাহ বলছেন আমার উন্নতেরা ও সাহাবিরা যখন সেজদা দিবা তখন মনে করবা তুমি তোমার মাথা আল্লাহ তালার কাদাম মুবারকের উপরে রেখে দিয়েছ সেজদা দিয়ে মনে করবেন আল্লাহ আমি আমার মাথা আপনার পায়ের উপরে ছেড়ে দিচ্ছি এরকম সেজদা দিয়ে দেখেন সেজদায় কত মজা দেখেন না মানুষ বলে ভাই এমন কাজ আমার ছেলেতে করছে আমার নাক কাটা গেছে সত্যি কি নাক কাটছে নাকি না মর্যাদা হানি হয়েছে আবার বলে আমার কপাল ফুলে গেছে কপাল কি খোলে টুলে গেছে আবার কপাল ফুড়িয়ে গেছে এর অর্থ কি ভাগ্য কপাল কিসের প্রতীক ভাগ্যের প্রতীক না মর্যাদার প্রতীক বাড়াতে চায় কেউ যদি তার ভাগ্য সুপ্রসন্ন করতে চায় তাহলে প্রত্যেক দিন দৈনিক পাঁচবার মাটি নামক দাসকতের উপরে না কার কপাল নামক কলা কলম দিয়া সই করতে হবে পাঁচবার আল্লাহ আমি কেবল মাত্র তোমারই গোলা তুমি ছাড়া কার গোলাম হবে ফজরে একবার জোহরে একবার আসরে একবার মকবরে একবার আবার রাত্রে শুতে যাবো তখন আর একবার যখন আসছিলাম তখন কানে কি শুনেছি মনে আছে মনে নাই তবে আপনারা জানেন আজানের প্রথম শব্দ কি একামতের প্রথম শব্দ কি নামাজের প্রথম শব্দ কি জীবনের শেষ নামাজ জানাজা প্রথম শব্দ কি শেষ শব্দ কি এর দ্বারা প্রমাণ হলো আমার জন্ম থেকে কবরে যাওয়া পর্যন্ত জীবনের প্রতিটি ক্ষেত্রে আমি গোলাম আমাকে ঘোষণা করতে হবে নামাজ হয়ে গেছে দোকান বন্ধ করে দাও মক্কা শরীফ মদিনা শরীফ যাই দেখেন যখনই আজান হয়ে যায় সব দোকান বন্ধ করে দেয় আর আমরা দোকান বন্ধ আমাদের দেশে করে না যে দোকান বন্ধ করলে ব্যসে কিনে কম হয়ে যাবে আরে ভাই আল্লাহ নামাজ পড়তে যাচ্ছেন কামাইতে বরকত দর মালিক কে আপনি নামাজ নামাজের জন্য দোকান বন্ধ করে যে নামাজে গেলেন এই যে সময়টা গেল হতে তো পারে নামাজ পড়ে আসার পর একজন খরিদ্দার এমন পাবেন যাতে ওই সময় যত খরিদ্দার আসতো একজনে সব কিনে নিয়ে যাবে হতে পারে না এই জন্য আল্লাহকে শেষ দেন বেশি করে নামাজ ভুলবেন না অফিসার হন যেই হন এখন তো যৌবন কাল একটু বিয়ে টিয়া করি বাচ্চা টাচ্চা হোক তারপরে ধীরে ধীরে নামাজ দেওয়া তুমি যে বিয়ে করতে পারবা তার কোনো গ্যারান্টি আছে তোমার যে বাচ্চা হবে তার কোনো গ্যারান্টি আছে তুমি যে বুড়া হবা তার কোনো গ্যারান্টি আছে বৈশাখ মাসে যখন ঝড় হয় ঝড়ে শুধু পাকা আম পড়ে না কাঁচা আমগুলোও পড়ে ঠিক না নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই আজ আছি কাল নাই এই অবস্থা এই যে কথাগুলি শুনলাম আল্লাহ যেন আজকেই এশার নামাজ যারা করে নাই আজকে থেকেই যেন এসা থেকে নামাজ শুরু করতে পারি আল্লাহ যেন আমি প্রিয় মুসলমান ভাইরা নামাজ না মুসলমান দাবি করার তার কোনো হক নাই নিজেকে দাবি করতে পারবেন না মুসলমান নামাজ করতে হবে নামাজ করেন আপনি মন্ত্রী নামাজ পড়েন আপনি এমপি নামাজ করুন চেয়ারম্যান নামাজ পড়ুন ছাত্র শিক্ষক মেয়ে লোক পুরুষ লোক মুসলমান নামাজ নামাজ হতে পারে সরকারি কাজে ঘন্টা পর ঘন্টা ডিউটি পালন করছেন নামাজ করতে পারেন না যখনই আপনি সময় পেলেন তখনই নামাজটা আদায় করে নেন নামাজ ভুলে যাবেন আচ্ছা আজকে আমরা এই ও করতে পারবো যে নামাজমাত্র বলেন ইয়া আল্লাহ তোমার পবিত্র নামে শপথ করি কসম করি ওয়াদা করি যতদিন পর্যন্ত মালাকুল মউত আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত নামাজ রোজা আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না আমিন হাত নামাজ আমি কি জোর করে হাত তুলেছি আপনারা হাত তুলেছেন ঠিক না দেখলেন কে সাক্ষীকে তুললেন জীবনের অতীতের ভুল তাদের মাফ করে দাও এবং ভবিষ্যতে এক উক্ত নামাজ যেন কেউ ছেড়ে না দেয় সবাইকে নামাজ আদায় করার তৌফিক দান করে এই জাতি যদি নামাজ নামাজি হয় আল্লাহর রহমত দৃষ্টির মতো নাজি হতে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাউ আন্না হাদাল আমানু ওয়াত্তাকাউ লাফাতাহানা আলাইহিম বারাকাতিম মিনাস সামাঈ ওয়াল আরদ দেশের লোকেরা জনপদের লোকেরা যদি আমার উপর ইমান আনে আর আমাকে ভয় করার নীতি অবলম্বন করে চলে দুইটা কাজ কয়টা কাজ কে বলতে আমার উপর যদি ইমান আনে আর আমাকে ভয় করার নীতি অবলম্বন করে যদি চলে তাহলে ওই জমিনের মানুষের জন্য আমি আল্লাহ আকাশ আর জমিনের বর সব দরজা খুলে দেবো এই জন্য দাওয়াত দিতে হবে এর দ্বারা দাওয়াতের ট্রেনিং দেওয়া হচ্ছে আমরা উন্নত দাওয়াত আমাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে মানুষের কাছে যখন ইসলামে দাওয়াত দিবা ভালোবাসা দিয়া মহব্বত দিয়া ধমকাইয়া রাগ করিয়া পারবা না যে পীরের মেজাজ খারাপ সে মুড়িদ পাবে না আর যে চোরের কাশি আছে চুরিও করতে পারবে না সারা রাত কষ্ট করিয়া গোসাইয়া যে ঘরের দরজার মধ্যে ঢুকবে অমনি দিল নেই আর পীরের মেজাজ খারাপ মুরিদ একটাও কাছে না সুতরাং মানুষকে দাওয়াত দিতে হলে কোরআন থেকে কোরআন হচ্ছে আমাদের জীবনের গাইড আলহামদুলিল্লাহ আমি গতকাল বলেছি যে লোকমান নবী না রসুল তিনি আল্লাহ থেকে প্রাপ্ত একজন জ্ঞানী মানুষ তিনি তার ছেলেকে নয়টা নসিহত করেছেন কয়টা নসিহতুলি আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে এবং কাছে এই নসিহত এত পছন্দ হল যাহরতে লোকমানের নাম দিয়ে আল্লাহ তারা সুরা নাজিম করে লোকমানকে চিরন্তন করে দিলেন ছেলেকে প্রথম যে নসিহত করেছিলেন সে নসিহত প্রথমটা ছিল লা ইন্না শালা জোরবার আল্লাহে না কোনো অবস্থাতে দুই নম্বর হ্যাঁ আমার কলিজাত টুকরা সন্তান আলমরা বুঝবেন ওলামারা বুঝবেন এখানে ইয়া এমনি বললে স্বার্থ ইয়া ইবনি ও আমার ছেলে তিনি বললেন কি ইয়া বুনাইয়া বুনাইয়া বললেন কেন এমনি আর বুনাইয়ার মধ্যে পার্থক্য কি ইয়া এমনি ও আমার ছেলে শোনো এটাও একটা কথা ইয়া বুনাইয়া ও আমার কলিজার নয়নের পুতুলি বাবা শোনো দুইটা কথা এক হলো না শেষে যে দাওয়াতটা ইয়া বুনাইয়া ও আমার কলিজার নয়নের পুতুলি বাবা যদি ডাক দেয় বাবা টুকরা সোনামণি হীরা টুকরা আসো আমার কাছে বাবা ছেলের কৈজা যায় বাপে আমার এত আদর করতেছে বাপের কথা শোনার জন্য কান মন দিয়ে সে বসে যায় অন্যায় কাছ থেকে মানুষকে বিরত রাখা মোমেনের ষষ্ঠ নম্বরের কোয়ালিটি ষষ্ঠ নম্বর হলো ভালো কাজের আদেশ সপ্তম নম্বরে অন্যায় কাছ থেকে মানুষকে ফিরায় রাখা এই যে দায়িত্বটা এ দায়িত্ব একটি বিশাল দায়িত্ব কোরআন বলছে তুম হয় উম তিন উহরি যত্ন না সীতা মনোনামিল মারুফি ওতানা আমিল মনকর আলাতালা বলেন হম মুসলমানেরা তোমরা শ্রেষ্ঠ জাতি হাই রে উমাম ইমামে আকয়াম তোমাদের দায়িত্ব হল মানুষকে ভালো ভালো কাজের দিকে অনুপ্রাণিত করবে হুকুম করবে আদেশ করবে আর সব ধরনের খারাপ কাজ থেকে মানুষকে ফিরায় রাখবে এটা কার দায়িত্ব উন্নতের দায়িত্ব আল্লাহ তারা বলছেন এ দায়িত্ব সব নবীদের সমস্ত নবীদের কাজই ছিল মানুষকে ভালো কাজের আদেশ দেওয়া আর অন্যায় থেকে ফিরিয়ে রাখা আল্লাহ তালা বলছেন এটা নবীদের কাজ এটা উন্নতের কাজ তোমাদের মধ্যে এরকম দল থাকতেই হবে যারা মানুষকে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজ থেকে ফিরায় রাখবে নবীদের আবার মোমেন পুরুষ এবং নারী মানুষকে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজ থেকে ঘিরায় রাখবে আল্লাহ বলছেন এই কাজটি ব্যক্তি প্রত্যেকটা ব্যক্তি দেখুন সুরায় লোকমা কোন সুরা সুরাই লুকমা সুরায় লুকমানে দেখা যায় যে ছেলে পরীক্ষা ফেল করছে ফেল করে না একজনে বলছিল ভাই আপনার ছেলে তো ফেল করছে কয় আলহামদুলিল্লাহ কইটা কেমন কথা ছেলে ফেল করলে আলহামদুলিল্লাহ কর কয়ে যে আমার ছেলে যে পদে রোজে ফেল করতে পারবে এটা আমি আশা করিনি এটাও তো একটা যোগ্যতা যে ফেল করতে পারছে ছেলে ফেল করেছে বাপে রাগ করেছে বাপ কথা বলে না মায়ের কথা বলে না বুইনে কথা বলে না তিন দিন চার দিন ছেলে বাড়িতে ঠাই পায় না মন মলিন হয়ে গেছে এখন তার বন্ধু আছে ও যেমন বল্টু ওর বন্ধু আছে মন্টু এই মন্টুদের সাথে মিশা বাড়িতে তো জায়গা পাইলো না মন্টুরা জাগা দিল মন্টুরা জাগা দিয়ে নিয়ে গেলো সিনেমা দেখাইতে হাবিজাবি দেখাইলো হাবিজাবি খাওয়াইলো আপনি মুখ কালো করে রাগ করে আপনার ছেলেটাকে সর্বনাশ করে দিতে উচিত ছিল বাবা ফেল করছিস ফেল তো মানুষই করে হয়তো কোনো ভুল করেছিস ভালো করে পড় আগামী বছর পরীক্ষা দিলে আমি দোয়া করবো আল্লাহ করে ভালো করবে এই ছেলেটা আপনার হাতের মুঠায় থাকতো ঠিক না ভাই কত ক্ষতি আমরা করি করি না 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 বুঝিয়া কত মেয়েটার সাথে সাথে কথা কথা ছেলেটার বলি বলি এটা ঠিক না ছেলে মেয়ে এক জায়গায় বসে খান তারপরে ভালো একটু মাছ বাচ্চার কাছে তার থালে উঠায় দেন তার মুখে খাওয়াই দেন বাচ্চা খুশি হবে বাপের প্রতি আকৃষ্ট হবে এবং এই ফাঁকে তাকে নসিহাত করেন ভালো ভালো কথা বলেন যত গালি দিক

ভালো কাজের আদেশ দাও অন্যায় কাজ থেকে মানুষকে ফিরায়ে রাখো এ কাজটি নবীদের উম্মতে দলে মুমিন পুরুষ মুমিন নারী প্রত্যেক ব্যক্তির আল্লাহ বলছে এ কাজটি রাষ্ট্রে এ কাজটি কার রাষ্ট্রে সূরা হাজের মধ্যে আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইয়ুমাক্কান্নাহুম ফিল আরকাকামুস সালাত ওয়া আতুল

হানি করে মানুষকে কষ্ট দেয় নির্যাতন করে আর আল্লাহ বলছেন মোমেনরা নামাজ প্রতিষ্ঠা করে ক্ষমতায় গিয়েই নামাজ প্রতিষ্ঠা করে আপনাদের চিন্তা হতে পারে যে মুমেনারা ক্ষমতায় সে নামাজ প্রতিষ্ঠা করবে তা তো হবে কি এটি সব কিরকম হবে জহরে রক্ত হবে রাষ্ট্রের পক্ষ থেকে বলা থাকবে জহরে রক্ত বেলা একটা বেলা একটা থেকে দেড়টা পর্যন্ত নামাজের বিরতি পনেরো মিনিটের মধ্যে নামাজ শেষ আর পনেরো মিনিট দুপুরের আহার গ্রহণ আধা ঘন্টার মধ্যে নামাজ সারো খাওয়া সারো অফিস আবার চলবে কলেজ আবার চলবে বিশ্ববিদ্যালয় আবার চলবে কলকারখানা ক্ষেত থামার আবার শুরু হয়ে যাবে এই নামাজ পড়তে গিয়ে থানায় আজান হবে ওসি সাহেব ইমামতি করবে তার পেছনে পুলিশেরা দাঁড়ায় নামাজ আদায় করবে যেই থানার ওসি তার থানার পুলিশের ইমামত করে নামাজ আদায় করে সেই থানার ওসিরে পিটাইয়াও বুস খাওয়া যাবে এসপি যদি মসজিদের ইমাম হয় মন্ত্রী যদি মসজিদের ইমাম হয় এমপি যদি মসজিদের ইমাম হয় তাহলে টিয়ার কাবি খা জমের খাওয়া খাবে না বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার আজান হয়েছে তিনি ইমামত করবেন ছাত্র শিক্ষক শিক্ষয়িত্রী ছাত্রী পেছনে নামাজের জন্য দাঁড়ায় গেছে এই বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের সন্ততে পারে না নামাজ ঠিক সুভা প্রিয় ভাই সব নামাজ প্রতিষ্ঠা করবে এক নম্বরের কাজ দুই নম্বরের কাজ জাকাত আদায় করবে জাকাত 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 ভিত্তিক অর্থনীতি চালু হলে ইকুয়াল ডিস্ট্রিবিউশন হবে কেউ খাবে আর কেউ খাবে না এটা থাকবে না সাততলা আর গাছতলার ব্যবধান থাকবে না এটা আল্লাহর বিধান এটা কার বিধান শয়তান সব জায়গায় আল্লাহর বিধানের উল্টো পাল্টা একটা কিছু করছে আল্লাহ করেছেন খেলাফত আর শয়তান করেছে মুরুকিয়ে রাজতন্ত্র রাজতন্ত্র কার করা শয়তানের করা আল্লাহ করেছেন সাক্ষাত ভিত্তিক অর্থনীতি শয়তান করেছে সুদ ভিত্তিক অর্থনীতি আল্লাহ করেছেন ইসলাম শয়তান করেছে ধর্ম নিরপেক্ষ মতবাদ